হ্যালো বন্ধুরা, নমস্কার। তো সাথে থাকবেন, দেখাচ্ছি। তো আমরা যাবো মায়াপুরে। তো ভাইকে ডাকছি আমি, ভাই এখনও ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ। ভাই বলছে আর একটু ঘুমায় না, বলছে না ঝটপট উঠে যা উঠে যা, আমরা এখন মায়াপুর যাব, ঠিক আছে, ঝটপট রেডি হয়ে যা। তো সাথে থাকবেন, আমরা দেখাচ্ছি আরও অনেক কিছু। এই দেখো আমরা রেডি হয়ে চলে গেলাম, আমরা রাস্তায়, এখন রাস্তায় আছি। আমরা এখন যাব শিয়ালদার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো একটু রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখন আছি অটোর মধ্যে, দেখতে পাচ্ছেন। তো অটোর মধ্যে ওঠার পরে দেখুন সাইডে ফাইডে এখন ফাইনালি উঠে গেছি আমরা ট্রেনে। ট্রেনের মধ্যে ভীষণ ভিড়, আমরা পাইনি সিট। দেখো আমার সাথে আছে ভিকি ভাই এবং জুটন ভাই, আমার সাথে আছে আরেকটা দাদা, আর আছে আমার ভাগ্নে। এত ভিড়। তো ফাইনালি নেমে গেলাম আমরা কৃষ্ণনগর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ স্টেশন থেকে অনেকটা ভিড়, এদিক ওদিক অনেক ইয়ে। দেখো কত লোক, দেখো কৃষ্ণনগর আমরা আছি। তো দেখো কত লোক। তো আমার সামনে আছে আরও এই দেখো ভাইরা, ভাগিনা আর আমার বন্ধুরা যারা যারা ছিল একটু টিফিন করে নিচ্ছে। আমিও বলছি না ঠিক আছে, আমিও তোদের সাথে একটু খেয়ে নেব। তো ফাইনালি চলে আসলাম আমরা অটো স্ট্যান্ডে, মানে টমটম অটো এখান থেকে। তো আমরা বুক করে বসে গেলাম, আমরা টমটম করে যাচ্ছি, আমরা যাব মায়াপুরে। তো দেখতে পাচ্ছ আশেপাশের রুটগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। ফাইনাল চলে আসলাম আমরা ইয়েতে। তো দেখো আমরা খাওয়া দাওয়া করছি এখন। তো দেখো সবাইকে একটু দেখে দিচ্ছি। তো আমার ভাগ্নে এটা বলছে কেমন, হ্যাঁ কেমন হয়েছে, বলছে হ্যাঁ ঠিক আছে। তো দেখো ফাইনালি আমরা আবার বেরিয়ে চলে আসলাম এই সেই মায়াপুর, যেটা বাবারে বাবা এত ভালো লাগে যেখানে যাই। এই তো বোন বলছে আমি একটু বাজাবো, আমি দে বাজা না কেমন লাগে দেখ। তো আমরা রাত্রে আবার একটু ঘোরাফেরা করছি, তো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও। দেখো বাবারে বাবা কি সুন্দর, সব দিকে শুধু দোকান আর দোকান, দোকান আর দোকান। কি বলবো তোমাদের, এত আনন্দ লাগছে, মানে মন শান্তি করার জায়গা একটা মায়াপুর। যারা যারা আসুনি ঝটপট চলে এসো তোমরা, ঠিক আছে। আর দেখো আমি তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি, আবার ওই দেখো ভাইদের, তো আমরা বসে আছি, আমি দেখো ফোঁটা লাগিয়ে দিয়েছি লম্বা করে একটা, বাবারে বাবা। এই দেখো রাত্রেবেলা কেমন লাগে দেখতে। তো ভাইরা বলছে একটু ফুচকা খাবে, তো আমিও খেলি না, ফুচকার দোকানদারকে একটু দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো এটা হচ্ছে মেইন গেটটা। তো এখন আমরা এন্ট্রি করবো মেইন গেট দিয়ে। দেখো ভিতরে বাবারে বাবা এত লোক, সেদিন ছিল সানডেতে, বাবার অনেক লোক। তো অনেক মেলা ফেলা চলছে ভিতরে, অনেক লোক যাচ্ছে। কত সুন্দর ফুল, বারে বাবা বারে বাবা এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল, মানে মনটা জুড়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি খাওয়ার উদ্দেশ্যে। দেখো বিশাল বড়, এটার ভিতরেই গীতা ভবন বলে এটা লেখা। তো এটার ভিতরেই খাওয়া দাওয়ার হয়। তো দেখো কত সুন্দর ফুল। তো ফাইনালি এন্ট্রি করে গেছি। ওই দেখো খাবারের ব্যবস্থা এখানে করা হয়েছে। সবাই, আমরা একটু লেট হয়ে গেছে তার জন্য এখন লোক কম আছে, কিন্তু সন্ধ্যাবেলা থেকে অনেকজন ছিল। তো আমরা বসে গেলাম, খালি ফাঁকাই ছিল। দেখো খাওয়া দিচ্ছে ওরা, ভীষণ সুন্দর করে, খুব সুন্দর সিস্টেম করে খাওয়া টাওয়া দিচ্ছে ওরা। তো আমরাও দেখো ওরা সামনে আছে, কে কে গেছি তোমরা দেখতে পাচ্ছ। তো আমি আছি এখানে, আমি আর ভাই তো মিলে আস্তে আস্তে খাচ্ছি একটু, তো তোমাদেরও দেখাচ্ছি। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, তো আমরা আবার বেরিয়ে গেছি।
বেরিয়ে আমরা আবার হোটেলের দিকে আস্তে আস্তে যাব। তো ভাই বলছে, ভাই চল আমরা একটু কিছুক্ষণ হাঁটাফাটা করে ওদেরকে পাঠিয়ে দিই। তো ফাইনালি চলে আসলাম হোটেলে। দেখো বাবারা বাবা ঘুমিয়ে গেছে। আবার সকালবেলা সেই সাড়ে চারটার সময় উঠে আমি ভাই ভাগ্নে তিনজন মিলে উঠে গেলাম আবার দেখতে, মানে আমরা কীর্তন দেখব সকাল সকাল, মানে কি মজা। মানে যদি সকালবেলা কীর্তন আরতি না দেখি তাহলে সে মায়াপুর গিয়ে কোনো মজা নেই। তো সকাল সকাল চলে এসছে আবার সেই ভোরবেলা। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাবারে বাবা সকাল সকালে এত লোক, এত লোক, ঠিক আছে। মানে দেখো সকাল সকাল কত লোক যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো বাবারে বাবা এত লোক। দেখো মামা সকালবেলা মর্নিং ওয়াক হয়ে গেছে। এই তো সকালবেলা শীতের রাতে মানে কি সব দিকে কুয়াশা আর কুয়াশা। দেখো বাবারে বাবা কুয়াশা আর কুয়াশা, হরে কৃষ্ণ। বাবারে বাবা এত সুন্দর, এত সুন্দর। তো আমরা আমি ভাই আর ভাগ্নে তিনজন মিলে খুব হাঁটাবাটা করছি। তো মোটামুটি সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমরা চলে আসলাম গোশালাতে, গোশালাতে চলে আসলাম আমরা। তো তোমাদের দেখাচ্ছি, দেখো গোশালা সবাই সব গো মানে গোমাতাগুলো সব দেখাচ্ছি তোমাদের। কত গোমাতা, অনেক বিশাল বড় বড় বিশাল বড় বড় গোমাতা। সবাই দেখো কি সুন্দর দেখছে। আর মানে সকালবেলা হয়নি কিন্তু, তাও একটু একটু করে দেখাচ্ছি। দেখো বিশাল বড় একটা গোমাতা তোমাদের দেখাচ্ছি, এটা বিশাল বড়। আরও দেখাবো বাবারে, অনেক অনেক গোমাতা। যারা যারা যাওনি, ঠিক আছে, গোশালাতে যাবে কিন্তু, ঠিক আছে, বিশাল বড়। মানে দেখো আমি একটু আদর করে দিলাম ওদেরকে, মানে দেখে আমাদেরও খুব খুশি লাগলো। আর ওরও মানে কত লোক আসছে। আর দেখো এই এটা, ওরে বাবারে গো মাতাটা কি কি বড়, বাবার বাবা শিং দেখে তো আমার ভয়ে লেগে গেছে বাবার বাবা। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সবাই যাচ্ছে, ঠিক আছে। এই দেখো ভাগ্নি আর এই হচ্ছে আমার ভাই, দেখতে পাচ্ছ, ঠিক আছে। বাবারে বাবা এই দেখো গোমাতারা বিশাল বড়। দেখো সব দিকে শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশা আর কুয়াশা। দেখো বাবার বাবা, এটা তো এরকম কালারের গোমাতা তো আমি দেখিনি, পুরো ভ্যারাইটিস কালার। চলে দেখো এইগুলো হচ্ছে ওল্ড এজের যে গোমাতাগুলো, ওদেরকে এখানে রাখা হয়। তো দেখো তো কত সুন্দর। তো বাবার বাবা তোমাদের জন্য এত সুন্দর করে ভিডিও করে দেখাচ্ছি, তোমরা যারা যারা যাওনি কখনো মানে মায়াপুর নবদ্বীপে, মানে বিশেষ করে এটা মায়াপুর নবদ্বীপের জন্য আমি আলাদা ব্লগ করে আনছি, কারণ এটার মধ্যে হচ্ছে না। দেখে সকালবেলা কত সুন্দর গ্রিন আর গ্রিন, সব দিকে শুধু সবাই শুধু চলছে এদিক ওদিক, মানে মনটা পুরো খুশি আর খুশি।
বিশাল বড় এরিয়া ইস্কানটা ভিতরে দেখো অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সের ভিতরে মানে হসপিটাল ফেসিলিটি সব কিছু আছে।
আর এখানে হচ্ছে রান্না, রান্না হচ্ছে।
তো দেখো এত কুয়াশা পড়ছে, এত কুয়াশা পড়ছে, এত বড় এরিয়া বাবারে বাবা। আর সামনে আছে এই দেখো ট্যুরের বাসগুলো, অনেক লোক দূর দূর থেকে আসে। এ দেখো আমি, আমার ভাই আর বাগ্নি, আমরা তিনজন মিলে আবার দেখে দিচ্ছি তোমাদেরকে। ওই দেখো কত বাবারে বাবা এত কুয়াশা পড়ছে রে বাবা সকালবেলা, আমি কি বলবো তোমাদের, এত সুন্দর। আর ভিতরে যখন এন্ট্রি করেছি তখন আমি মোবাইল নিতে পারিনি, তার জন্য তোমাদের ভিতরের জায়গাটা আমি দেখাতে পারবো না। তো ফাইনালি আমরা ভিতর দেখে চলে এসেছি মোটামুটি। তো এখন বাইরের কিছু দেখাবো। দেখো বাইরে তো সুন্দর, সবাই কত ডান্স করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কত কত সুন্দর ডান্স করছে, কত নৃত্য, কত কিছু, কত মজা, কত মজা। মানে যারা যাওনি কখনো তোমরা প্লিজ তোমরা ইস্কনে এসো, ঠিক আছে? মানে মায়াপুর ইস্কনে বাইরের জায়গাটা এত সুন্দর লাগে সকালবেলা, যদি তোমরা না দেখো তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর, এত সুন্দর, ঠিক আছে? তো ফাইনালি আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। তো বাইরের জায়গাগুলো একটু দেখিয়ে দিচ্ছি, মানে ইস্কন থেকে মোটামুটি বেরিয়ে গেছি। তো আমরা বাইরের জায়গাটা দেখাচ্ছি। তো আমরা ফাইনালি একটু টিফিন টিফিন করে বেরিয়ে যাবো আস্তে আস্তে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা দেখে তোমরা জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভালো লাগে শেয়ার করে দিবা। Bye bye, tata.